Jagdalpur Samaleswari express কিছুক্ষণের মধ্যে দুই নম্বর প্ল্যাটফর্মে। पाँच हावड़ा जगदलपुर समलेश्वरी एक्सप्रेस जिसके आने का संकेत हो चुकी है, थोड़ी ही देर में प्लेटफॉर्म क्रमांक दो पर आएगी। Dhanbad Jhargram MEMU special is coming on platform number three.
বন্ধুরা, গতকাল রাত থেকে বলেছি যে আমাদের ক্যাম্প হচ্ছে আজ শেষ হচ্ছে। তো আজকে আমি আর অসিত দুজন মিলে যাচ্ছি বাজার। তো আমাদের লাস্ট পড়েছে আজকের দিনে বাজার যাওয়ার। আর এই ঝাড়গ্রাম ক্যাম্প জিআরপি ক্যাম্পে আজকে আমাদের শেষ দিন, আবার ফিরে আসার চেষ্টা করব। এই ঝাড়গ্রাম জিআরপিতে ক্যাম্পে জেগে আমরা ডিউটি করছিলাম, ডিউটি করতে এসে কেমন লাগছে অসিত?
খুব ভালো জায়গা, সামনে ট্রেন লাইন, বাড়ি যেতে কোনো সমস্যা হয় না, ট্রেন ধরো বাড়ি চলে যাও।
খুব ভালো পরিবেশ, হুম ভালোই আছে। ট্রেন ধরো বাড়ি চলে যাও। মেনলি হচ্ছে আমাদের সবার ডিস্ট্রিক্ট এইখানেই, মানে আমাদের ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টেই বাড়ি, তার জন্য আমরা এখানে বেশ ভালোই ছিলাম। তো আবার আশা করি যে ফিরে আসবে ঝাড়গ্রামে, এবং
হঠাৎ সব কিছু ওলট পালট হয়ে গেল আমাদের।
সেই সেই আবার জানি না একসাথে থাকবো কি না থাকবো, হয়তো আবার অন্য ক্যাম্পে চলে যাবো, আলাদা হয়ে যেতে পারি।
ট্রেন লাইনটা একটু দেখিয়ে দাও।
এই জায়গাগুলোকে খুব মিস করবো বন্ধুরা। এইখান থেকে উঠেই আমরা প্ল্যাটফর্মে চলে যেতাম, ঠিক আছে। এই পাশে কোয়ার্টারগুলোকে খুব মিস করব।
দেখো মালগাড়ি দাঁড়িয়ে আছে।
মালগাড়ি দাঁড়িয়ে আছে এইখানে, আর আমরা এই রাস্তা ধরে ধরে এই দিকটা যেতাম চা খেতে। তো মিস করব সেই চাটা। তবে যখন আমরা ফিরে আসবো ঠিক এগুলো দেখে আমাদের সেই পুরনো কথা মনে পড়ে যাবে। যাই হোক, আমাদের এরকম পরিবর্তন হতেই থাকবে এক জায়গা থেকে এক জায়গায়, যেহেতু আমাদের কাজটাই এরকম। তো এগুলোকে আমরা কিছুক্ষণের জন্য খারাপ লাগলো আবার ঠিক করে নিই, কারণ বাস্তব তো মানতেই হবে, তাই না? তো চলো, আমাদের গাড়ি যখন আসবে দেখাচ্ছি পুরো ব্লগটা, জুড়ে থাকো
বন্ধুরা সবাই দেখবে,
বলো। তো এই হচ্ছে সেই জায়গা বন্ধুরা, আমরা এখন যে জায়গাটা যাচ্ছি এইখানে একটা ডিউটি স্পট ছিল আমাদের, নো পার্কিং ডিউটি। তো আজকে আপাতত কেউ নেই, পুরো ফাঁকা হয়ে আছে নো পার্কিং ডিউটিতে।
পুরো ফাঁকা।
তো এই জায়গাটাকে খুব মিস করবো। সামনেই আমাদের কোর্ট তৈরি হয়েছে, এইটা আছে নো পার্কিং ডিউটিতে। এই যে বাজার, হ্যাঁ
এই তো আজ খাওয়াবো।
আর তাহলে খাওয়াই দিয়ে যা। কখন?
এখন অব্দি যায়নি,
এই তো আগে বাজার ঠিক
না কখন খাওয়াবি?
আছে অবশ্যই।
তুই চলে যাবি তো বারোটা একটায়।
হচ্ছে বন্ধুরা, আমরা বাজারের ভিতর ঢুকে গেছি। এই বাজারে আসছি আমরা। আমাদের যাদের সেকেন্ড সেন্ট্রি থাকে সে বাজার করতে আসে। তো আজকে আমাদের সেকেন্ড সেন্ট্রি আছে, তো এসে বাজার করতে। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের ক্যাম্প চেঞ্জ হচ্ছে। তো ক্যাম্প চেঞ্জের জন্য আমাদের যে রিলিভার পার্টি, মানে আমরা যে ক্যাম্পে আছি, তো সেই ক্যাম্পে আমাদের বদলি আসবে। তো তারা অলরেডি পৌঁছে গেছে। তো তারা পৌঁছে গেছে, এবার আমরা হচ্ছে তাদেরকে এখানে ডিউটি বুঝিয়ে দিয়ে চলে যাবো আমাদের ব্যাটালিয়ানে। তো তার আগে আমি তোমাদেরকে এই জায়গাটা নিয়ে এলাম, সেটা হচ্ছে যে এই জায়গাটা খুব একটা শান্ত পরিবেশ এবং এই জায়গাটাকে আমি খুব মিস করব। এই জায়গাটায় আমি এসে ফোনে কথা বলতাম, সময় কাটাতাম। তো খুব একটা ভালো জায়গা, পাশে স্টেশন। তো বাই বাই ঝাড়গ্রাম, আবার চেষ্টা করবো আসার এবং খুব মিস করবো। চলো বন্ধুরা, আমাদের গাড়ি অ্যাকচুয়ালি বারোটার সময় চলে এসেছিলো। আর গাড়ি আসার পর আমাদের প্রথমে তমলুক গেল, তমলুক থেকে আমাদের হচ্ছে তাদেরকে রিলিভ করে আবার একটা পার্টি নিয়ে আসবে, দিয়ে আমরা হচ্ছে এখান থেকে যাবো। বোধহয় আমাদের গাড়ি আসতে প্রায় দশটার মতো বেজে যাবে। তো আমার সাথে তপনদা আছে। তপনদা, কেমন লাগছে আজকে আমরা এই যে চলে যাচ্ছি এই আমাদের ক্যাম্প ছেড়ে, প্রায় দশ মাস মতো এই ক্যাম্পে থাকলাম, কেমন এক্সপিরিয়েন্স তোমার বলো?
কেমন বলতে আজকে খুবই খারাপ লাগছে, কারণ দীর্ঘদিন ধরে এখানে ছিলাম প্রায় দশ মাস মতন।
হুম হুম
তো থাকার পরে আজকে হঠাৎ চলে যেতে হচ্ছে, তো খারাপ তো লাগবেই।
হুম
নিজের ডিস্ট্রিক্ট, নিজের বাড়ি বললেই চলে এটা।
হুম
আর সমস্ত অফিসাররা, থানার স্টাফ সবার সাথে মোটামুটি অ্যাডজাস্ট হয়ে গেছিলো, মানিয়ে নিয়েছিলাম সবার সাথে।
হুম
আবার এখন নতুন জায়গায় যেতে হচ্ছে, দেখা যাক ওইখানে কি হয়, কোথায় যাই, কেমন জায়গা, কীরকম পরিস্থিতি।
হুম কেমন ক্যাম্প হয়। হুম তো আপাতত আমরা হচ্ছে এইমাত্র চা খেয়ে ফিরলাম। তো আমরা একটা জায়গায় চা খেতাম রেগুলার, তো সেখান থেকে আজকে লাস্ট চা খেয়ে এলাম,
হ্যাঁ, চা দোকানের সাথেও বেশ আলাপ হয়ে গেছিলো, বাজার মোটামুটি সবার সাথে অ্যাডজাস্ট হয়ে গেছিলো আর কি, দীর্ঘ দশ মাস থাকার ফলে।
সেটাও মিস করো। হুম
তো আজকে আবার ছেড়ে চলে যেতে হচ্ছে। দেখি বাস চলে এসছে, যদিও একটু পরে চলে আসবে বাস, এই রাত সাড়ে আটটার দিকে।
হুম
তারপরে আমরা এখান থেকে বিদায় নিয়ে নেব।
তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ।
তো বন্ধুরা, আমাদের গাড়ি কিন্তু এখনও আসেনি। তো এইমাত্র ফোন এলো যে আমাদের গাড়ি সাড়ে সাতটার সময় আসবে। তো আমরা শেষবারের মতো স্টেশনটাকে সবাই ঘুরে দেখছি এবং দেখি স্টেশনের ভেতরে আমাদের অনেক রকম স্মৃতি জড়িয়ে আছে। তো এই যে তপনদা আছে, এটা আমাদের পিন্টু ভাই আছে, সত্যি আছে, এদিকে অসিত আছে। তো তোমরা বলো কিছু। আমি
ঝাড়গ্রাম স্টেশন, এখানে আমরা
হুম
খুব ভালো জায়গা,
খুব ভালো জায়গা, খুব ভালোভাবে ডিউটি করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের এক বছরের প্রায় কোর্স কমপ্লিট হলো এখানে।
কোর্স কমপ্লিট হলো।
খুব দুঃখ লাগছে,
খুব দুঃখ লাগছে এখন এই ঝাড়গ্রাম স্টেশন ছেড়ে যেতে হবে আমাদের হেডকোয়ার্টারে বড়জোড়া
হুম
এগুলো কেমন যেন আত্মীয় হয়ে গেছে সব।
কি হয়ে গেছে।
সেই আমি এখানটায় সারাদিন ফোন করতাম বা না টাইম টু টাইম ফোন করতাম এই লাইনে। ওসি তো আসতো এখানে ফোন করার জন্য, শক্তিও আসতো এখানে ফোন করার জন্য, মাঝে মধ্যে ঘুমিয়ে যেতাম।
মাঝে মাঝে ঘুমিয়ে যেতাম, মাঝে মাঝে ঘুমিয়ে যেতাম ফোন করতে করতে।
স্টেশনটায় মনে হচ্ছে আমাদের ঘর ছিল।
তপন দা, সেই তপন দা। তো চলো আমরা স্টেশনটাকে একটু ঘুরে দেখি, এরপর আর কবে আসবো জানি না।
এইমাত্র জাস্ট আটটা নাগাদ আমাদের এই বাস আমাদের ঝাড়গ্রাম জিআরপিতে পৌঁছে গেছে আমাদেরকে নেওয়ার জন্য। আমরাও সবাই রেডি হয়ে আছি, তাই দেখি ব্যাটালিয়নে যাই, ওইখানে কি পরিস্থিতি। চলো দেখা হচ্ছে ব্যাটালিয়ন।
অশোক
এখন এই মুহূর্তে আমরা একটা পেট্রোল পাম্পে আছি, আমাদের বাস দাঁড়িয়ে আছে। আমরা ব্যাটালিয়নের উদ্দেশ্যে যাচ্ছি, দেখা যাক কটার সময় পৌঁছাতে পারছি।
বলছে এবং কিছু ছেলে খেতে বাকি আছে, তো আমরা অলরেডি খেয়ে নিয়েছি।
হ্যাঁ, আমরা খেয়ে নিয়েছি আগে হোটেলে, তারপরে কিছুজন খায়নি। দেখা যাক কোন হোটেলে নিয়ে যায় আমাদের।
বাস এখন মোটামুটি পেট্রোল নেওয়া হয়ে গেছে, তো চলো আমরা উঠে পড়ি এবারে।
প্রায় রাত দুটো নাগাদ আমরা দেখতে পাচ্ছ পৌঁছে গেছি ব্যাটালিয়নে। আমরা আলটিমেটলি টায়ার্ড।
তিনটের সময় আমরা পৌঁছেছি, তো এখন ব্যাগ ট্যাগ নিয়ে যাচ্ছি উপরে। একটা বড় ব্যাগ নিয়ে অলরেডি উঠে গেছি তিনতলায়, এবার বাকি ছোটো ছোটো ব্যাগগুলো নিয়ে যাচ্ছি। এই হচ্ছে রুম, রুমে এখন ক্লিয়ার হচ্ছে, বেড বিছাবো দিয়ে ঘুমাবো।
বন্ধুরা, ব্যাটালিয়নে আসার পর প্রায় ভোর চারটা নাগাদ আমাদের বেড সব কিছু বিছিয়ে আমরা গেলাম ঘুমোতে এবং আমরা সবাই আলটিমেটলি টায়ার্ড ছিলাম, তাই ঘুমালাম। ঘুম থেকে প্রায়।